সেরা সেরা।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা পটলের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে মাছ মাংস না থাকলেও এই পটল দিয়ে এই রেসিপিটা করলে এত সুন্দর খেতে লাগে যে মাছ মাংসকেও হার মানায়। তো আমরা আজকে তৈরি করব তেল পটল। অনেকে এটাকে মশলা পটলও বলে থাকে। তো আমরা কিভাবে এই তেল পটলটা রান্না করছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো, পটল সম্পর্কে কিছু না বললেই নয়, এতটা সুন্দর টাটকা পটল, আর এই পটল দিয়ে যদি তেল পটল করা যায় তাহলে খেতে খেতে তো মুখ ফিরবেই না। তোমরা আমাদের এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করে দেখো, তাহলে বুঝতে পারবে যে এই পটল মাছ না থাকলেও মাছকে হার মানিয়ে দেবে সত্যি সত্যি।
আর দেখো, এই তেল পটল রান্না করার জন্য এদিকে মশলা হিসাবে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জিরে, একটা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া, পরিমাণ মতো আদা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এগুলো সবটাই আমি পেস্ট করে নেব। মা, এই মশলাগুলো করে রাখো তো। আর আমি এদিকে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই পটল এমন একটা সুস্বাদু একটা সবজি, এই পটলের খোসাগুলো ফেলা যায় না। এই পটলের খোসা দিয়েও বাটা খাওয়া যায়। তো আমরা অবশ্যই একবার চেষ্টা করব তোমাদের সঙ্গে এই রেসিপিটাও শেয়ার করার। দেখো, পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দুপাশ দিয়ে একটু কেটে নেব। এভাবে প্রত্যেকটা পটল আমি কেটে নেব। পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে জলে ধুয়ে নিয়ে এবার তুলে নেব। উনান ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পটলগুলো। প্রথমেই পটলটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। পটলটা হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
এই তেলের মধ্যে আমি আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। তেল পটল রান্না করতে গেলে এই কালো জিরে ফোড়নে দিলে টেস্টটা আরও বেড়ে যায়। এবার সমস্ত বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই তেল পটল রান্না করতে বেশি সময় লাগে না, মশলাটা কষানো হলেই পটল দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই রান্নাটা যেরকম খুব কম সময়ে হয়ে যায়, সেরকম খেতেও খুব সুস্বাদু। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো বন্ধুরা, আমি তো কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, শুকনো লঙ্কা ইউজ করিনি তাই কি হয়েছে, কাঁচা লঙ্কাতেও এর টেস্টটা কোনো অংশে কম হবে না। তো তোমরা কাঁচা লঙ্কা দিয়েও খেয়ে দেখবে, খুব ভালো হবে। এটা যেরকম সুস্বাদু সেরকম শরীরের পক্ষেও খুব উপকার। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, হালকা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দারুণ গন্ধ বেরিয়েছে, পুরো মনে হচ্ছে মাংসর মতো গন্ধ। পটলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো পটলের গায়ে মশলাটা কি সুন্দর লেগে আছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু তেল পটল রান্না করছি, ঝোলটা আমি পরিমাণে কমই দিলাম। দেখো কত সুন্দর জাল উঠেছে আর মশলাটা পুরো পটলের গায়ে গায়ে মেখে আছে, খেতে দারুণ লাগবে। দেখো বন্ধুরা, পটলটা মনে হচ্ছে তেলের মধ্যে ডুবে আছে। এ সত্যিকারেরই তেল পটল হয়েছে, দারুণ দেখতে লাগছে। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট, এবার নামিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আর গ্রেভিটা দেখো কি গাঢ় হয়েছে।
বন্ধুরা, তোমরা তো এতক্ষণে দেখলে যে আমাদের বৌদি কিভাবে তেল পটল রান্না করলো। তো আমি আগে কোনো দিন খাইনি, পটল খেয়েছি, তো পটল দিয়ে আরও পদ হয় সেগুলোও খেয়েছি, কিন্তু এখন অবধি আমি এটা এখনও খাইনি। তো চলো টেস্ট করে দেখি। দেখো গ্রেভিটা দেখো কত সুন্দর, এই দেখো গ্রেভিটা দেখো দারুণ হয়েছে। আমার এমনিতেও মশলা জাতীয় খাবারটা খেতে খুব ভালো লাগে। তো চলো আর তর সইছে না, খেয়ে বলি কেমন স্বাদ হয়েছে। সেরা সেরা বৌদি, দারুণ টেস্ট হয়েছে, দারুণ লাগছে সত্যি। আরেকদিন এরকম রান্না করবে। বন্ধুরা, যদি এই খাবারটা বাড়িতে রান্না করা হয় না, সত্যি কথা বলতে সহজেই কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। তোমরা প্রত্যেকেই বাড়িতে এই জন্য ট্রাই করবে এবং স্বাদটা আমাদেরকে কমেন্টে জানাবে। দারুণ লাগছে, সেরা সেরা।